ফেসবুকে যারা বড় বড় আইডির মালিক বা যারা সেলিব্রিটি, তাদের একটা বিষয় আমার কাছে ভালো লাগে না। তারা যখন লাইভে আসে, অসংখ্য ছোট ইউজাররা পাঁচটা, দশটা, বিশটা, কেউ পঞ্চাশটা করে ফুলের ভালোবাসা তাদেরকে দেয়, স্টার দেয়, লাইক, কমেন্ট সব কিছু দিয়ে তাদেরকে মন ভরে দেয়। কিন্তু আমি কখনো দেখি নাই যে বড় ইউজাররা ছোটদেরকে একটা ফুলের ভালোবাসা দিয়েছে বা একটা স্টার দিয়েছে। এই জিনিসটা তারা করে না, কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিচ্ছে। আবার তাদেরকে না দিলে সে ভালো না, এরকমভাবে লাইভে আসে, আপনি দিতে পারলে ভালো। রে ভাই, অনেকে একশো দুইশো স্টার দিয়ে দিচ্ছে, যারা আবার বড় বড় আইডির মালিক তারা তাদেরকে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার করে স্টার দিচ্ছে তাদের লাভের জন্য। ভাই, ছোটদেরকে একটা ফুলের ভালোবাসা দিন, তারা অনেক খুশি হয়ে যাবে। কিন্তু বড় আইডির মালিকরা আমি দেখি নাই তাদেরকে একটা ফুলের ভালোবাসা দিতে। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। তো যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।